ফুল এবং উত্তরে দিয়ে সংবর্ধিত করছেন বাপি পুরকাইত। সবাই একটু হাত তালি দেবেন, শুনে সবাই। আমি প্রথমে এখানে বলে দিই যে আমাদের এখানে ব্যাচ উত্তরীয় আছে, আমাদের শান্তনুদা, সুবীর আছে, মিলনদাকে প্রত্যেকে বলছি এখানে ব্যাচ করিয়ে দেখি। চলে। আচ্ছা, আমি যেহেতু আজকে অনেক জায়গা যেতে হবে, আমি দিদিকে অনুরোধ করবো আমাদের প্রিয় সাংসদ তাকে কিছু বলার জন্য।
নমস্কার, অনেক অনেক ধন্যবাদ। আমি এত সুন্দর সুন্দর ছবি পেয়েছি আজকে, দারুণ আঁকাও হয়েছে এবং চৌহাটি মিলন সংঘের এই পুজোতে আমার প্রথমবার আসা। কি সুন্দর লাগছে আপনাদেরকে দেখতে, মানে গর্জিয়াস, গর্জিয়াস, এত ভালো। আমার শুভ ষষ্ঠী হয়ে গেল আপনাদের সাথে। ধন্যবাদ জানাই আপনাদের বিধায়িকা, আপনাদের ঘরের মেয়ে লাভলি মৈত্রকে। আজকে মোটামুটি আমাকে হাত ধরে ঠাকুর দেখানো, প্যান্ডেল ঘোরানো যেরকম বলে, ওনার তো অনেক ব্যস্ততা, কিন্তু তার মধ্যেও আজকে আমাকেও সময় দিয়েছেন এবং একসাথে অনেক জায়গায় যাচ্ছি, সবার সঙ্গে দেখা হচ্ছে, খুব ভালো লাগছে। শিবুদা রয়েছেন, আমাদের গোটা টিম এখানে রয়েছে সোনারপুর দক্ষিণ। আপনাদের পুজো খুব ভালো কাটুক, আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং মাকে বলবো যে মা সুখ শান্তি সমৃদ্ধি সব দাও, শুধু বৃষ্টিটা দিও না, কারণ এই পুজোর আনন্দ যদি বৃষ্টি পড়ে তাহলে মাটি হয়ে যাবে। আর মা কখনোই চায় না যে তার সন্তানরা কষ্টে থাকুক সে যখন আসবে। কাজে আকাশ এমনিতেই পরিষ্কার, আমি আশা করছি যে আপনাদের পুজো খুব ভালো কাটবে এবং সকল বিভেদের ঊর্ধ্বে গিয়ে, বৈষম্যের ঊর্ধ্বে গিয়ে পশ্চিমবঙ্গ তথা যাদবপুর লোকসভা কেন্দ্র, সোনারপুর দক্ষিণ, আপনাদের বিধানসভা, আমাদের বিধানসভা, সবাই যেন সুস্থ থাকে এবং সুন্দর থাকে। আপনারা ভালো থাকলে আমাদের নেত্রী মমতাদি ভালো থাকে, আর দিদি ভালো থাকলে আমরা সবাই ভালো থাকি। কাজে আমাদের ভালো থাকাটা একে অপরের সঙ্গে ইন্টারকানেক্টেড। আপনারা সুন্দরভাবে পুজো কাটান, প্রচণ্ড আনন্দ করুন এবং আমার সত্যি মিলন সংঘের এই পুজোতে এসে, মিলন সমিতির এই পুজোতে এসে আমার খুব ভালো লেগেছে। বছর বছর যেন আসতে পারি, মায়ের কাছে এটাই চাওয়া, এবং আপনাদের ঘরের মেয়ে আপনাদের সাংসদ হিসেবে যেন আসতে পারি। ভালো থাকবেন। Thank you so much. Thank you.
দিদিকে ধন্যবাদ। আমি আমাদের প্রিয় বিধায়িকা, আমাদের প্রিয় বিধায়ক যাকে আমরা লাভলি বলে চিনি, লাভলি দি, অরুন্ধতী মৈত্রকে আমি দিদিকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
Thank you উত্তম দাকে এবং মিলন সমিতি ক্লাবের সব সদস্যরা, আমার সব ভাইয়েরা, দাদারা। আজকে আমরা প্রথমেই আমি মিলন সমিতির সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। আমার কাল আসার কথা ছিল, কিন্তু আমি কাল আসতে পারিনি কোনো একটি বিশেষ কারণে। তো কাল আমি কথা দিয়েছিলাম যে আজকে আসবো, আমি উত্তমদাকে বলেছিলাম, কিন্তু বলতেও আমার খুব খারাপ লাগছিল, কারণ এই 5 বছর আমি প্রায় কমপ্লিট হবে আমার বিধায়ক আমি হতে পেরেছি। এই 5 বছরে কোনো দিন আজ পর্যন্ত আমি কাউকে কথা দিয়ে যাইনি, সেটা আজ পর্যন্ত হয়নি। এই প্রথম আমার এই 5 বছরের মধ্যে কালকে হলো, সেজন্য আমার নিজেরই খুব খারাপ লাগছিল বলতে উত্তমদাকে যে আমি আজকে আসতে পারছি না, কিন্তু আমি কথা দিয়েছিলাম আজকে আসবো, তাই আজকে আমি তো এসেইছি, আমার সঙ্গে সায়নীকেও সঙ্গে করে নিয়ে এসেছি আপনাদের সঙ্গে দেখা করতে, আপনাদের সঙ্গে এই আজকে ষষ্ঠীর কিছু ভালো সময় কাটাতে, আপনাদের ঠাকুর দেখতে, মাকে দর্শন করতে। এবং মিলন সমিতি প্রত্যেক বছরই সুন্দর পুজো করে, এবছরও তার আলাদা কিছু নেই। আমাদের সঙ্গে আমাদের অভিভাবক আছেন শিবুদা, এছাড়া মিলনদা, শান্তনুদা থেকে শুরু করে সুবীরদা সবাই এসছে আমার সঙ্গে, অনেকেই এসছে। এবং এখানে যারা আছে আমার সব দিদিরা, বৌদিরা, সবাইকে আমার আজকে ষষ্ঠীর শুভেচ্ছা, শারদ শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। আমি সত্যি খুব আনন্দিত এবং গর্বিত যে এরকম একজন সাংসদকে আমরা পেয়েছি, যে সাংসদ হওয়ার পর আজকে দ্বিতীয় বছর পুজো কাটাচ্ছে আমাদের সঙ্গে, সোনারপুর দক্ষিণ পরিবারের সঙ্গে, আমার সঙ্গে। গত বছরও আমরা পেয়েছিলাম তাকে চতুর্থীর দিনে, আজকে ষষ্ঠীর দিনে পেয়েছি। তো এরকম সাংসদ সত্যি আমাদের আনন্দের এবং গর্বের, যে প্রত্যেকটা বিধানসভায় মানুষের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করছে, মানুষের সঙ্গে দেখা করার চেষ্টা করছে, শুভেচ্ছা বিনিময় করার চেষ্টা করছে। তাই মায়ের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, মা সবাইকে ভালো রাখুক, সবার পরিবার সুস্থ থাকুক। আর আপনারাও আমাদের আশীর্বাদ করবেন যেন বারবার আপনাদের ঘরের মেয়ে হিসেবে প্রত্যেক বছর আপনাদের বিধায়ক হিসেবে, বিধায়ক শুধু বলবো না, আপনাদের ঘরের মেয়ে হিসেবে আপনাদের সামনে যেন বারবার আসতে পারি এবং সায়নীকে সঙ্গে নিয়েই এইভাবেই যেন আগামী দিনগুলোতে আসতে পারি, এই আশীর্বাদটুকু আমাদের করবেন, ব্যাস আর কিছু চাই না। আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা আমাদের চলার পথের শক্তি। এবং আপনারা জানেন মা এসছেন এক বছর পর, নারী শক্তির জয়। আজকে আমরা মেয়েরা সব জায়গায় এগিয়ে গেছি, আগামী দিনেও এগোবো, এইটুকুই বলবো। সবাই ভালো থাকবেন, সবাইকে আরো একবার শুভ শারদীয়া, ধন্যবাদ।
আমরা এবারে আমাদের প্রিয় সাংসদ এবং আমাদের প্রিয় বিধায়িকাকে আমাদের মণ্ডপে যাবেন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমরা আজকে আমাদের এই শুভ অনুষ্ঠান আমরা শেষ করব। আমরা প্রত্যেককেই অনুরোধ করব যে আপনারা যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করছেন চৌহাটি মিলন সমিতির সামাজিক কর্মকাণ্ডের মধ্যে দিয়ে।